জাগ্রত অবস্থায় নবীকে দেখার কপাল আমাদের হয়নি, তো ঘুমন্ত অবস্থায় একটা বার যদি নবীকে দেখতে পারি, দিলটাও শীতল হবে, চোখটাও শীতল হবে। কত পাপী, কত কাফের পর্যন্ত নিজেদের পাপের পথ, কুফরের পথ ছেড়ে দ্বীনের পথে ফিরেছে শুধু নবীকে স্বপ্ন দেখে। কত মানুষের গোটা জিন্দেগি চেঞ্জ হয়েছে নবীকে স্বপ্ন দেখে। সাদ তাফতাজানি রহমাতুল্লাহ আলাইহি একসময় যিনি এমন বোকা শোকা ছিলেন, এমন মেধাহীন নির্বোধ ছিলেন যাকে কেউ তাকরারে পর্যন্ত বসাতো না, আল্লাহ এমন মেধা খুলে দেওয়া দিয়েছেন নবীকে স্বপ্ন দেখার বরকতে, নবীর দোয়ার বরকতে, যার কিতাব এখন অনেক বড় বড় আলেম পর্যন্ত বোঝে না। আল বাখিলু মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া, যার সামনে আমার স্মরণ হয়েছে, আমার আলোচনা এসেছে, কিন্তু সে দুরূদ পড়ে নাই আমার নামে, ও হলো সবচাইতে বড় কৃপণ। এখন দেখেন নবীর হক কি আদায় করি, বাস্তবতা কি জানেন? আমরা দুরূদ শরীফও খুব কম পড়ি। যখন মসজিদে ইমাম সাহেব পড়ে আমরা তার তালে তালে পড়ি, কিন্তু নিজের থেকে কয়দিন কয়জনে কয়বার আগ্রহ করে নবীর শানে দুরূদ পড়ি? শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর নাম শুনেছেন? এ ভারতবর্ষের ইতিহাস কেউ কোনোদিন লিখতে পারবে না শাহ ওলিউল্লাহর ফ্যামিলিটা বাদ দিয়ে। তিনি লেখেন আল কাউলুল জামিল কিতাবের মধ্যে যে আমার বাবা শাহ আব্দুর রহিম দেহলভী নিজে আমাকে বলেছেন যে বাবা শোনো, আমার বংশের লোকেরা পুরো বংশরই আল্লাহ চমকে দিয়েছেন, এক একজন এক একটা সেতারা, এক একটা তারকা, যাদেরকে দেখে শত বছর পর মানুষ পথ খুঁজে খুঁজে পাচ্ছে। তো তার বাবা শাহ আব্দুর রহিম দেহলভী বলেন, আমাদের বংশে আল্লাহ তাআলা আমাদেরকে যত কামালিয়াত দিয়েছেন এই সবগুলো একমাত্র দুরূদ শরীফের বরকত। কারণ আমরা অন্য সব কাজ হিসাব করে করে করেছি, দুরূদ শরীফ বেহিসাব পাঠ করেছি, কোনো হিসাব নেই, 100 বার না 1000 বার না 10,000 বার। আরে দুরূদের যে কি বরকত! আমাদের উস্তাদ বলে দিয়েছিলেন যে পরীক্ষার হলে যাওয়ার পর আমি পরামর্শ চাইতে গিয়েছিলাম যে অনেক সময় এমন হয় পরীক্ষার হলে গেলে মন থাকে না, জানা জিনিস অজানা হয়ে যায়। আপনাদের হয় না মনে হয়? আগে পড়ে গেছেন, সকালেও দেখে গেছেন, কিন্তু হলে গিয়ে এমন একটা পেরেশানি আর ভীতি কাজ করে, লিখতে বসে এখন আর মাথায় ডাউনলোড ফেইল্ড, মানে নেটওয়ার্ক ঠিক মতো পাচ্ছে না, সিগন্যাল এখানে এসে মিস করেছে, এমনটা হতে থাকে। তো পরামর্শ চাইলাম, হুজুর এমন হলে কি করা যায়? আমারে বললেন বেশি করে দুরূদ শরীফ পড়বা। তো হুজুর বলেছেন পরামর্শ তো নিলাম, কিন্তু মাথায় ধরছিল না, দুরূদ শরীফের লগে মনে আসার কি সম্পর্ক? যদি ইস্তেগফার পড়তে বলতেন তাও বুঝতাম যে গুনাহের কারণে মানুষ ভুলে যায়, ইস্তেগফার করলে আল্লাহ ক্ষমা করবে, মনে আসবে। যদি রব্বি জিদনি ইলমা পড়তে বলতেন, যদি এই জাতীয় কোনো দোয়া, সহজতার দোয়া বা আল্লাহর হাওলা করার দোয়া, ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ, এগুলো পড়তে বলতেন বুঝে আসতো, কিন্তু দুরূদ শরীফের কি সম্পর্ক বুঝি না। কিন্তু হুজুর বলেছেন কইরেই দেখি কি হয় না হয়। তো এখন পরীক্ষার হলে গিয়ে একবার এমন হলো মনে আসছে না, কিন্তু এতটুকু বুঝছি যেটা তো পড়ছিলাম, কিন্তু ভাষা ভাষা মনে আসছে, মানে ঠিক মতো সিগন্যালটা পাচ্ছে না।
এখন বৈশা বৈশা দুরূদ শরীফ পড়া শুরু করলাম, একবার, দুইবার, 10 বার, 20 বার, না আসে না। তাও ভাবলাম উস্তাদ যেহেতু বলেছে, উস্তাদের কথা তো ফেলে দেওয়া উচিত না, পড়তে থাকি। এক পর্যায়ে দেখা যায় গাড়িতে স্টার্ট না নিলে কি করে, দিতেই থাকে দিতেই থাকে, গাড়ি একদম ভট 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 ডেকে ফেলে। কিন্তু এক পর্যায়ে দেখা যায় কতক্ষণ যাওয়ার পর স্টার্ট আবার ঠিকই নিয়ে ফেলে। ভাবলাম পড়তে থাকি, পরে যা হওয়ার হবে। আলহামদুলিল্লাহ কতবার পড়েছি হিসাব নাই, কিন্তু পড়ার পর ঠিকই মনে চলে এসেছে। এরপর থেকে বুঝলাম মানে দুরূদ শরীফের মধ্যে জগতের সব সমস্যার সমাধানও আল্লাহ তাআলা লুকিয়ে রেখেছেন। এমন কোনো বিপদ নাই যেই বিপদ থেকে দুরূদ শরীফ আপনাকে উদ্ধার করবে না, সমাধান আনবে না। এমনকি আপনার দোয়াও কবুল হবে যদি আগে দুরূদ শরীফ পরে দুরূদ শরীফ মিলিয়ে নিতে পারেন। আর দুরূদ শরীফ ছাড়া যদি দোয়া করেন, ওই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা কম থাকে। আর দুরূদ শরীফ দ্বারা আগে ভাবতাম, আপনারাও কেউ কেউ ভাবেন কিনা আমি জানি না, আমিও ভাবতাম এক সময়, এমনকি জেলে যাওয়ার আগ পর্যন্ত। জেলে বসে একটা আরবি কিতাব পেয়েছিলাম, জেলের মধ্যে টুকটাক দুই চারটা আরবি কিতাব পাওয়া যায়, বিভিন্ন জন বিভিন্ন সময়ে কষ্ট মষ্ট করে নিয়েছে। এখন কারো হয়তো ফাঁসি হয়ে গেছে, কিন্তু কিতাবটা আমানত হিসাবে রয়ে গেছে। যেমন আমি ফাতহুল মুলহিম, সহিহ মুসলিম শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল মুলহিম এবং তাকমিলায় ফাতহুল মুলহিম কারাগারের মধ্যে পুরোটা পড়ার তৌফিক হয়েছিল, অল্প একটু অংশ বাদে। এই কিতাবটা যিনি নিয়েছিলেন তিনি নিজেই ফাঁসিতে চড়েছেন, পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, কিন্তু তার কিতাবটা এখনো পর্যন্ত শত শত আলেমরা পড়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো একটা কিতাব পড়তে গিয়ে হঠাৎ পেলাম, আরে দুরূদ শরীফ মানে আগে ভাবতাম যে নবীর ফায়দা, মানে আমি নবীর জন্য দোয়া করছি, নবীর জন্য দোয়া করলে তো ফায়দা নবীর, আমার কি? আমি নবীরে বলছি আল্লাহ নবীর মাকাম বাড়ায় দাও, আল্লাহ নবীরে শাফাআতে উজমা দান করো, মাকামে মাহমুদ দান করো, আর কিছু ফায়দা যদি হয় কিয়ামতের দিন হবে, কিন্তু এর সঙ্গে আমার ব্যবসার, আমার দুনিয়ার, আমার পরিবারের, আমার চাকরির, আমার এই এগুলোর কি সম্পর্ক বুঝে আসতো না। কিন্তু আলহামদুলিল্লাহ ওখানে যাওয়ার পর আল্লাহ তাআলা বোঝার তৌফিক দিয়েছেন যে সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, এই ছোট বাক্যটাও যদি বলি, এই বাক্যের মধ্যে কি মাহাত্ম্য, কি রহস্য লুকিয়ে আছে, এর প্রতিটা শব্দের মধ্যে দুনিয়া এবং আখিরাতের সব সমস্যা সমাধান লুকিয়ে আছে। তবে এটা আবার একটু বোঝাতে চাইলে লম্বা সময় লাগবে, তবে আজান হয়েছে, এখন আর সে সময় নেওয়াটা উচিত হবে না, আর আমাকেও দূরে যেতে হবে। এজন্য আলোচনাটা পেন্ডিং এ রেখে গেলাম, যদি কখনো মুলাকাত হয় স্মরণ করায় দিয়েন যে দুরূদ শরীফের অর্থটা কি। মিনিমাম আধা ঘন্টা লাগবে এটা বোঝাতে চাইলে যে দুরূদ শরীফের অর্থটা কি, কারণ অর্থ বুঝে কোনো কাজ করলে যে আবেগ থাকে, অর্থ না বুঝে করলে সে আবেগটা থাকে না। আমাদের বুজুর্গরাও জিকিরে কিন্তু অর্থের প্রতি খেয়াল রাখতে বলেন। লা ইলাহা যখন বলবা তখন বাতিল মাবুদ, বাতিল ইলাহ, দুনিয়া, নফস, শয়তান সবগুলোর দিল থেকে বের করার কথা কল্পনা করবা। ইল্লাল্লাহ যখন বলবা দিলের মধ্যে আল্লাহর মহাব্বত ঢুকছে, তাওহীদ এবং মারিফাত ঢুকছে, এ কথা স্মরণ করবা। আমরাও দেখেছি এভাবে খেয়াল করে করে 100 বার জিকির করলে যে ফায়দা পাবেন, আর খেয়াল ছাড়া এমনি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ 10,000 বার করলেও সেই ফায়দা পাবেন না। তো যে কোনো জিনিস খেয়ালের সাথে করলে, বুঝে বুঝে করলে ফায়দা বেশি হয়। আমাদের শেখ মুর্শিদ আমাদেরকে একটা আমল শিখিয়েছেন, পরবর্তীতে হাদিসেও দেখেছি এটা, যে কেউ যদি ফরজ নামাজের পর 7 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যার অর্থ হলো গুনাহ থেকে বাঁচার কোনো ক্ষমতা নাই, নেক আমল করার কোনো শক্তি নাই আল্লাহ তৌফিক ছাড়া। এটা যদি অর্থের দিকে খেয়াল করে করে কেউ নিয়মিত পড়ে, আল্লাহ তাআলা তার দিল থেকে গুনাহের খেয়াল, গুনাহের কুমন্ত্রণা, গুনাহের ওয়াসওয়াসা বের করে দেবেন। কারণ আমাদের অধিকাংশ সমস্যা এখানে, গুনাহ কোনটা আমরা চিনি কিন্তু ছাড়তে পারি না। পর্নোগ্রাফি খারাপ বোঝে, আইটেম গান খারাপ বোঝে, সিনেমা খারাপ বোঝে, হারাম রিলেশন খারাপ বোঝে, কুদৃষ্টিপাত খারাপ বোঝে, কিন্তু ছাড়তে পারে না, নেশার মতো হয়ে গেছে, এগুলো থেকে নিজেকে আড়ালি করতে পারে না। তো আমাদের শেখ মুর্শিদ বলতেন যে নিয়মিত এটা করবা, অর্থের প্রতি খেয়াল করে না হলে আবার ফায়দা হবে না। দেখবা আল্লাহ তাআলা কিভাবে তোমাকে গুনাহ থেকে হেফাজত করেন। আমরাও এটা পরীক্ষিত এবং ফায়দাও পেয়েছি। মুনাজাতে মাকবুল, কোরআন এবং হাদিসে যে দোয়াগুলো এসেছে, এই দোয়াগুলো সংকলন করেছেন হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী নাওয়ারাল্লাহু মারকাদা। আমাদের শেখ মুর্শিদ বলেছেন যে সপ্তাহে 7 দিন ভাগ করা আছে, যে একদিনে তো পুরোটা পড়া যায় না, বড় 7 দিন বসে অন্তত পুরোটা পড়ো। তো ডেইলি পড়ার সময় অর্থের দিকে খেয়াল করে পড়বা, দুনিয়া আখিরাতের এমন কোনো সমস্যা নাই যার সমাধান এই দোয়ার দ্বারা হবে না। তো এই কারণে অর্থের দিকে খেয়াল করে পড়লে ফায়দা অনেক বেশি। তো নবীর একটা হক হলো নবীর শানে বেশি বেশি দুরূদ শরীফ পড়তে হবে। তো অর্থ যদিও বলার সময় হলো না, কিন্তু একটা রিকোয়েস্ট আমি করে যাই, নবীর শানে যদি বেশি বেশি দুরূদ শরীফ পড়তে পারেন, দুনিয়াতে নগদ যে ফায়দা পাবেন ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ নবীকে স্বপ্ন দেখবেন। মনে চায় তো নাকি চায় না? জাগ্রত অবস্থায় নবীকে দেখার কপাল আমাদের হয়নি, তো ঘুমন্ত অবস্থায় একটা বার যদি নবীকে দেখতে পারি, দিলটাও শীতল হবে, চোখটাও শীতল হবে। কত পাপী, কত কাফের পর্যন্ত নিজেদের পাপের পথ, কুফরের পথ ছেড়ে দ্বীনের পথে ফিরেছে শুধু নবীকে স্বপ্ন দেখে। কত মানুষের গোটা জিন্দেগি চেঞ্জ হয়েছে নবীকে স্বপ্ন দেখে। সাদ তাফতাজানি রহমাতুল্লাহ আলাইহি একসময় যিনি এমন বোকা শোকা ছিলেন, এমন মেধাহীন নির্বোধ ছিলেন যাকে কেউ তাকরারে পর্যন্ত বসাতো না, আল্লাহ এমন মেধা খুলে দেওয়া দিয়েছেন নবীকে স্বপ্ন দেখার বরকতে, নবীর দোয়ার বরকতে, যার কিতাব এখন অনেক বড় বড় আলেম পর্যন্ত বোঝে না। এই শারহে আকাইদ মুখতাসরুল মাআনি কি যে লিখে গেছে, আরে কয়জন কামেল এমন আছে যে এই কিতাবগুলো নারী নক্ষত্র সহকারে বোঝে। তো বরকত আর বরকত আর বরকত। একটাবার যদি নবীকে দেখতে পারি, সুবহানাল্লাহ, জিন্দেগিটা লাগেটা কি রে ভাই। যদি পরবর্তী জীবনে আবেগটা নিয়েও চলতে পারি আর নবীর আদর্শকে অনুসরণ করতে পারি, কামাল আর কামাল। তো যদি নবীকে স্বপ্ন দেখতে চান, ইচ্ছা তো আছেই, এই কারণে বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন, ঘুমাতে যাওয়ার আগে ওযু সহকারে ঘুমাবেন, পাক পবিত্র বিছানায় শয়ন করবেন, আর দুরূদ পড়ার সময় এই নিয়তে বেশি বেশি করে পড়বেন, আল্লাহ তোমার নবীকে দেখার সৌভাগ্য দাও, আল্লাহ স্বপ্ন যোগেও দেখার তৌফিক দিবেন, নবীর রওজার সামনে দাঁড়িয়েও সালাত এবং সালাম পেশ করার তৌফিক দিবেন, আর হাসরের দিনের সুপারিশ তো পাবেনই পাবেন ইনশাআল্লাহ। পারবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রিয় নবীর হক আদায় করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা এই সাতগাঁও মাদ্রাসাকে কবুল করুন, মাদ্রাসার মাহফিলকে।